আসসালামু আলাইকুম everyone, welcome back to my another brand new video. আর আজকেও প্রতিদিনের মতো বের হয়ে পড়ছি ফুড ডেলিভারি দিতে। অ্যান্ড আজকে একটু বৃষ্টি হবে মনে হয়, ওয়েদারে দেখলাম একটু একটু ছিটে পড়তেছে, that's why আমি রেইনকোট পরে আসছি। তো চলেন, আজকে কিন্তু আমি একটু বের হয়েছি লেটে, সো 5টা পর্যন্ত কাজ করবো। অলরেডি 2টা বেজে গেছে। সো 2টা থেকে 5টা পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম করলাম সেটাও শেয়ার করবো। অ্যান্ড আমার প্রত্যেকটা ডেলিভারি ফুড কালেকশন থেকে নিয়ে ফুড ডেলিভারি পর্যন্ত আপনারা এনজয় করেন। অ্যান্ড আশা করি নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলেন, তো অলমোস্ট 7 মিনিট হয়ে গেল। অ্যান্ড 7 মিনিট পর আমি একটা রেস্টুরেন্টের কাছাকাছি আসতেই না আসতেই হচ্ছে রেস্টুরেন্টটা থেকে আমি একটা অর্ডার পেয়ে গেলাম 4 পাউন্ড দিয়ে। অর্ডারটা দেখাই, এই হচ্ছে 4 পাউন্ডের একটা অর্ডার। যদিও টাকাটা একটু কম, যেহেতু not busy, সমস্যা নাই, আমরা এই অর্ডারটা নিয়ে যাব। 383, thank you.
Thank you, mate.
তো এর মধ্যে আরেকটা 233 দিয়ে পাইছিলাম আর কি। সো ভাবতেছি ওইটা দিব কিনা, আর এটা তো কালেক্ট করা শেষ। সো এটা ব্যাগে রেখে ওইটাকে অ্যারাইভ অপশনে ক্লিক করে দেখি ওইটা বেশি দূরে কিনা। তার কারণ হচ্ছে উল্টা দিকে যাইতে হলে তো প্রবলেম। না, ওইটা অনেক দূরে, সো আমি এটা দিব না, না দিয়ে এটা ক্যান্সেল করে দিব আর কি। আর ক্যান্সেল করার সাথে সাথে হচ্ছে আমার কাস্টমার অ্যাড্রেসটা চলে আসবে, কাস্টমারের কাছে গিয়ে ফুডটা ডেলিভারি দিয়ে দিব। অ্যাড্রেসটা ঘুরতেছি, তার কারণ হচ্ছে এগুলো সেন্সিটিভ আর কি, অ্যাড্রেস শেয়ার করা যাবে না। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আমি অ্যাড্রেস আর কাস্টমারের ফেসগুলো ব্লার করে রাখি। আর হচ্ছে একটা প্র্যাঙ্ক করছিলাম, ওইটা ফেস দেখাইছিলাম কাস্টমারের, কারণ ওর থেকে আমি পারমিশন নিয়েছিলাম। তো চলেন অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই, অ্যান্ড আপনারাও এই ভিডিওটা এনজয় করেন ডেলিভারিটা। আমার কাছে মনে হয় আমি অলমোস্ট কাস্টমারের লোকেশনে চলে আসছি, আর একটু একটু বৃষ্টি পড়তেছে। আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তো বৃষ্টি চলে আসলে একটু সমস্যা আর কি, বৃষ্টিতে কাজ করা একটু কষ্ট হয়, বাট বৃষ্টিতে ইনকামগুলো একটু ভালো হয়। চলেন তাড়াতাড়ি করে কাস্টমারের খাবারটা দিই, অ্যান্ড দিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে সিটিতে যাইতে হবে আর কি, কারণ অনেক লেটে বের হয়েছে। এটা অনেক কম টাকা দিয়ে কিন্তু ডেলিভারিটা দিতেছি, মাত্র 4 পাউন্ড। সো আচ্ছা, hello, sorry, here you go, 81, yeah, thank you, have a good one, take care.
I was 81.
ইতিমধ্যে আমাদের ডেলিভারিটা কমপ্লিট হয়ে গেল। নাও আমরা সেকেন্ড ডেলিভারির জন্য ওয়েট করব, অ্যান্ড এর ভিতরে ট্রাই করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল সিটির আশেপাশে চলে যাওয়ার জন্য, কারণ সিটি থেকে একটু দূরে আসছে আর কি। আকাশটা অনেক মেঘলা হয়ে আছে, অনেক। সো সিটিতে চলে আসলাম, আর এরই মধ্যে দুইটা অর্ডার দিছে নান্দোস থেকে 568 দিয়ে।
Yep. Thank you.
Cheers. It's one bag each.
Alright, thank you. So খাবারগুলো কালেক্ট করে নিলাম। আমি একটা অনুরোধ করতে চাই আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনারা যারা যারাই আমার ভিডিও দেখেন দয়া করে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেহেতু আমার একটা চ্যানেল নষ্ট হয়ে গেছিলো, বড় একটা চ্যানেল, আর এটা আমি মাত্র স্টার্ট করছি। সো আমি চাই আপনারা সাপোর্ট করেন। আর এইটা যদি ফ্লপ হয়ে যায় চ্যানেল, তাইলে কিন্তু আমি টোটালি ডিমোটিভেট হয়ে যাব। এইটা আমি ডেফিনেটলি শিওর এই ট্যাক্সি ড্রাইভারটা বাঙালি ছিল, আর সে ইন্ডিকেটর না ইউজ করে, তারপর হচ্ছে আপনার লুকিং গ্লাস চেক না করে কিন্তু, I mean mirror check না করেই কিন্তু সে মুভ হয়ে পড়ছিল, আর অলমোস্টই কিন্তু আমাকে হিট করতো যদি আমি না দেখে স্টপ করতাম। যদিও সে সরি বলছে আমি আগে যাওয়ার জন্য, সমস্যা নাই, এইভাবে মিস্টেক হয়, বাট একটু গুরুত্ব দিয়ে ড্রাইভিংটা করা উচিত। Hello, here you go. May I have a code?
9 to 5.
Perfect, thank you. Have a good one. So এটা ডেলিভারি দিয়ে দিলাম। এখন দেখাইতেছে সেকেন্ড কাস্টমারের অর্ডারটা ডেলিভারি দেওয়ার জন্য। সো আমরা এখন সেকেন্ড কাস্টমারের কাছে চলে যাব। আর ভাবছিলাম বৃষ্টি দিবে, আমি রেইনকোট ওর সাথে নিয়ে আসছি, দেখেন সূর্য উঠে গেছে। সো চলে আসলাম কাস্টমারের লোকেশনে, and now it's time to deliver the food. Hello, there you go. May I have a code?
99.
99, yeah, thank you. Have a good day. So এই কাস্টমারের ফুডটাও ডেলিভারি দিয়ে দেওয়া হলো। And now আমি এখন দেখাবো আপনাদের আমি কত টাকা ইনকাম করলাম। 51 মিনিট, 51 মিনিট না, আমি 2টা কততে জানি স্টার্ট করছিলাম, 4-5 মেবি। সো ধরেন 50 মিনিটে আমি 971 ইনকাম করছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই টাকা বাংলার কত টাকা হবে আমি স্ক্রিনে দিয়ে দিব। সো চলেন আমরা আমাদের নেক্সট অর্ডারের জন্য অপেক্ষায় থাকি। অ্যান্ড শেষ হচ্ছে 5টা পর্যন্ত কাজ করে, 5টা পর্যন্ত কাজ করে আমি কত টাকা ইনকাম করলাম ওইটাও বলবো। অ্যান্ড আমি কিন্তু শো অফ করতেছি না, আল্লাহ মাফ করুক, এগুলো আমি করতেও চাই না। আমি জাস্ট আপনাদের ইন্সপায়ার্ড করতেছি অ্যান্ড আমি আমার ফিলিংসগুলো শেয়ার করতেছি, that's it. অন্যান্য ফুড ডেলিভারি ব্লগার যেরকম করে আর কি, ঠিক ওই রকমই করতেছি।
আর অনেকেরই মনে হইতে পারে যে আমি ইনকাম শো অফ করতেছি, সরি। এরকম যদি আপনাদের মনে হয় তাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আর এগুলা শেয়ারই করবো না। আমি জাস্ট আপনাদের ইন্সপায়ার করতেছি। অ্যান্ড আমি দেখতেছি যে মডারেট দিয়ে দিছে, which is very good for me. এখন হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সিটিতে যাবো অ্যান্ড অর্ডারে ওয়েট করবো। আর আবারও দেখতে পারতেছি আকাশটা মেঘলা হয়ে আছে, কি একটা অবস্থা, এই দেশের ওয়েদারের কোনো গ্যারান্টি নাই ভাই। সো ভাবছিলাম হচ্ছে অফলাইন চলে যাবো, বাট ফর্চুনেটলি আমি একটা অর্ডার পেয়ে গেছি। আমি এই লাইন থেকে এই লাইনে চলে আসলাম, যদিও এটা রিস্কি, বাট সমস্যা নাই, কার ড্রাইভাররা বুঝতে পারছে আমরা ডেলিভারি ড্রাইভার। এখন তো আর আমি এখানে বসে থাকতে পারবো না, সো এই মরিসনে গিয়ে অর্ডারটা কালেক্ট করবো। আলহামদুলিল্লাহ অর্ডারটা পেয়ে গেছি। 4648 যেমন, thank you. So বেশি বড় না, ছোটো ছোটো ব্যাগ আছে। বেশি বড় অর্ডার নেওয়া একটু প্রবলেম হয়ে যায়, কারণ হচ্ছে বাইক তো আস্তাগফিরুল্লাহ, ছোটো অর্ডার হইলে অনেক ভার, ছোটো অর্ডার হইলে অনেক হেভি আর কি, অনেক ওজন ভাই রে ভাই। আস্তাগফিরুল্লাহ, I can't explain, আমার হাতে অনেক ব্যথা করতেছে। Yeah, I doing alright. There you go.
Thank you very much.
It's heavy, yeah. May I be code?
29.
Perfect, thank you. Take care. Almost কিন্তু বৃষ্টি চলে আসছে, and বৃষ্টি পড়তেছে না, পড়তেছে কিন্তু আপনার হচ্ছে পড়তেছে বরফের টুকরো, একটা বরফের টুকরো পর ভাই। I don't know আপনারা দেখতে পারতেছেন কিনা, বাট বরফের টুকরো পড়তেছে পরে। সো ফাইনালি বৃষ্টিটা শেষ হইলো। আর আমি ভাবছিলাম বৃষ্টিতে একটু বেশি ইনকাম হবে, বাট আনফর্চুনেটলি করতে পারি নাই, কারণ হচ্ছে অনেক ট্রাফিক ছিল আর ট্রাফিকের পেছনেই ছিলাম, আর বৃষ্টির মধ্যে ফুটেজটা নিতে পারি নাই। আর এখানে একটা কাস্টমারকে ফুডটা ডেলিভারি দিলাম, 5.5 পাউন্ডের অর্ডার ছিল, আর সে 2 পাউন্ড টিপস দিছে, সো 6.5 পাউন্ড। আর এরই মধ্যে আমার 21 পাউন্ড 68 হয়ে গেছে। আর অলমোস্ট কিন্তু 4টা বেজে যাইতেছে। আর এখন হচ্ছে আমরা 4টা থেকে 5টা পর্যন্ত কত হয় অ্যান্ড টোটাল ইনকামটাও আমি শেয়ার করে দিব। তো চলেন সিটিতে চলে যাওয়া যাক। আর দেখেন সূর্য উঠে গেছে। আমি বলছিলাম না এই দেশের ওয়েদারের কোনো গ্যারান্টি নাই। এই দেখেন বৃষ্টি দেওয়ার পর এখন টোটাল সূর্য।
সো চলেন নেক্সট অর্ডারের জন্য অপেক্ষায় থাকি, যেহেতু not busy দিয়ে দিছে, এক্সপেকটেশন ছিল একটু বেশি বেশি অর্ডার পাওয়ার, বাট সমস্যা নেই, আল্লাহ ভরসা। সো চলেন নেক্সট অর্ডারের অপেক্ষা থাকি। আর এখন পর্যন্ত যারা যারা দেখতেছেন, I really appreciate it guys. আমি আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, তো আমি আপনাদের এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আচ্ছা, এই পুলিশ যাইতেছে ওইদিকে আর এইটার দিকে ওইদিকে আসতেছে, বুঝলাম না। সো আপনাদের এই ঋণ কোনোদিনও আমি শোধ করতে পারবো না, আপনাদের এই সাপোর্ট ভালোবাসা। আমি ইতিমধ্যে কিন্তু অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, অনেকেই সাপোর্ট দিচ্ছেন, অনেকেই আমার ইনস্টাগ্রামে এসে আমার সাথে কথা বলতেছেন, অনেকেই ফেসবুকে আসতেছেন। আমি আসলে ঋণগুলো শোধ করতে পারবো না, আমি অনেক ঋণই আপনাদের কাছে। আর আমি এটা বিশ্বাস করি যে জনগণ ছাড়া, অডিয়েন্স ছাড়া আমি কিছুই না, আমি কিছুই করতে পারবো না। So please like the video and আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর কমেন্ট করে জানাবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আমার ভুল করে দলিয়ে দিবেন। আমি চাই আমি নির্ভুলভাবে ভিডিও দিতে, যেইভাবে আপনারা চাইবেন, যেইভাবে আপনারা খুশি সেইভাবে আমি ভিডিও দিব। সো কমেন্ট করেন কীরকম ভিডিও চান আর কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। 3 পাউন্ডের একটা অর্ডার পেয়ে গেলাম কোপ থেকে। সো চলেন এটা কালেক্ট করি। অ্যান্ড বৃষ্টি দিলে অনেক সুন্দর লাগে আশেপাশে, আবার অনেক ফ্রিজিং কন্ডিশন আর কি, আমার অনেক শীত করতেছে। তো আমার এটা রেডি আছে, এটা অ্যাকসেপ্ট কালেক্ট করে নিই অ্যান্ড এটা ডেলিভারি দিয়ে দিই। সো কাস্টমারের অর্ডারটা দিয়ে দিব। কাস্টমারের ঘড়ি তো কই জানি না, এইটা না, এইটা না তো ওই যে। Hello, here you go. Maybe code?
Thank you. 25.
Perfect, thank you. Have a good day. Take care. So একটা অর্ডার পেয়ে গেলাম বার্গার কিং থেকে 7 পাউন্ড 70 পেন্স দিয়ে আর কি। বাট আমি আবার দেখতেছি যে বৃষ্টি পড়তেছে, অনেকগুলো বৃষ্টি অলমোস্ট পড়ে গেছে। সো চলেন অর্ডারটা কালেক্ট করি, আর একটা ভিলেজে নিয়ে যাইতে হবে আর কি অর্ডারটা। বাট কারগুলো অনেক স্লো, কারগুলো অনেক স্লো যাইতেছে, 50-তে যাইতেছে না, ওরা 40-তে চালাইতেছে, কারণ সামনে অনেক অনেক বড় একটা ট্রাফিক। সো ওরাও সেফটি মেনটেন করতেছে আর কি। সো আমি চলে যাবো সোজা, ওরা যাচ্ছে রাইটে, আমার রাস্তা হচ্ছে সোজা। এখন আমি হচ্ছে 50-তে চালাইতে পারবো, আমি যাবো রাইটে। এটা হচ্ছে 60 স্পিডের রোড। দেখেন বাংলাদেশের মতো লাগতেছে না? বাংলাদেশের মতো লাগতেছে ভাই।
গোবরের গন্ধ আসতেছে, গোবরের গোবরের গন্ধ আসতেছে, গোবরের। মেবি সার দিছে ওরা জমিতে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমরা হচ্ছে ধীরে ধীরে কাস্টমারের লোকেশনে চলে আসতেছি। এন্ড এই ভিউটা দেখেন, ভয় পাই গেছিলাম ভাই, আমি ভাবছিলাম অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। সো এই ভিউটা দেখেন কত সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আল্লাহর দেওয়া দানের যে চোখটা, মানে ওইটা হচ্ছে ক্যামেরায় রেকর্ড করতে পারবে না। অনেক সুন্দর। সো কাস্টমারের লোকেশনটা কই জানি, কাস্টমারের মনে ঘর মনে এদিকে, দেখা যাক। May I have a code?
88.
Pardon?
88.
Sorry, my bad. Perfect. Thank you. Have a good day. Take care. So, Alhamdulillah, এই অর্ডারটাও সেফলি ডেলিভার করে দিলাম। আর অনেক সুন্দর একটা প্লেসে থাকে ওরা। অ্যান্ড 4:51 হয়েছে। অ্যান্ড 4:51-তে আমি কত টাকা ইনকাম করলাম? 32.56। অ্যান্ড এটা আমি বাংলাতে কত টাকা হয় স্ক্রিনে দিয়ে দিব। সো ভাবতেছি সিটিতে গিয়ে আর অর্ডার দিব না আর কি। তার কারণ হচ্ছে I feel very tired and আমার অনেক খিদে লাগছে, প্লাস মাথাটা একটু প্রবলেম করতেছে। সো আমি চাইতেছি হচ্ছে চলে যাব। সো আমি ভিডিও এখানেই সমাপ্তি দিয়ে দিব, আর ওই পেট্রোল পাম্পে গিয়ে তেলটা উঠাই নিব। সো চলেন, I mean আপনারা just like, comment, share, subscribe করে দিন। আর দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। Again 60. অনেক ঠান্ডা লাগতেছে ভাই, অনেক ঠান্ডা লাগতেছে।